করেন এবং সকলকেই এই বন্যার কবল থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে অতি দ্রুত আমাদেরকে যেন স্বাভাবিকভাবে প্রত্যেকে প্রত্যেকের বাসস্থানে ফিরে যেতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। বিশেষ করে দেশবাসীর প্রতি আমার একটা উদারত আহ্বান থাকবে, আপনারা যে যেখান থেকে পারেন সকলের প্রতি সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিন। আজকে আমার ভাই বিপদে পড়েছেন, আমরা যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? হতে পারে একদিন আমাদেরও এরকম বিপদ আসতে পারে। সকলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিও। কুমিল্লার ওই সোনাকান্দা থেকে শত শত মাইল পাড়ি দিয়ে চায়ের দেশ Sylhet এ এসে আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য দেখে কিছুটা আনন্দের স্বস্তি, আলহামদুলিল্লাহ।
আমাদের পেছনে আমাদের ত্রাণকৃত বোঝাইকৃত ত্রাণ বোঝাইকৃত ট্রাকগুলো এখনও আসতেছে এবং আমরা আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই গোয়াইনঘাট এবং খালিয়াজুরিতে আমরা আমাদের ত্রাণ বিতরণ করব ইনশাআল্লাহুল আজিম।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ পথ অতিক্রম করে আমরা এখন উপস্থিত হয়েছি Sylhet গোয়াইনঘাট উপজেলার নন্দীরগাঁও ইউনিয়নে। আমাদের সাথে উপস্থিত হয়েছেন সোনাকান্দার পীর সাহেব কেবলা। এখান থেকেই শুরু হবে বন্যার সেই জলপথ, যা পাড়ি দিতে প্রয়োজন পড়বে নৌকা কিংবা ট্রলারের। আর এজন্যই দুটি ট্রলার খুঁজে রিজার্ভ করা হলো। ত্রাণগুলো ট্রলারে ওঠানো শেষ হলেই ছুটে চলব সেই বন্যার্তদের কাছে, যারা এক মুঠো খাবার।
যত দূরের পথই হোক না কেন। তাই তো কবি বলেন, সোনাকান্দার পীর কেবলা সিলেটবাসীর তরে ত্রাণ নিয়ে ঘুরে বেড়ান গরিব দুঃখীর ঘরে। বন্যায় কবলিত মানুষদেরকে নিয়ে চমৎকার একটি কবিতা লিখেছেন কবি আজিজুর রহমান মুনির। কবিতার নাম হচ্ছে বন্যা। ঘর বাড়ি সব ডুবে যেন ডুবে ঘরের চাল, মা বোন ও কন্যা নিয়ে কি যে করুণ হাল। গরু ছাগল মহিষ ভেড়া মুরগি ও ছানা, সকল কিছুই বাঁচার তরে খুঁজছে ঠিকানা। বন্যায় ভেসে কুলে ঘেসে একটু পেতে ঠাঁই, ক্ষুধার মদত ছাড়া তাদের নেই কোনো উপায়। বাঁচার তরে চেষ্টা করেও পাই না খুঁজে পথ, আল্লাহ তুমি নাজিল করো দয়া ও রহমত। ধনী লোকের হৃদয় মাঝে নেই মানবতা, শূন্য হৃদয় পূর্ণ করো মায়া মমতা। অসহায়দের প্রতি যেন বাড়াই দানের হাত, বন্যা থেকে সবাই পেতে মুক্তি ও নাজাত। সোনাকান্দার পীর কেবলা সিলেটবাসীর তরে ত্রাণ নিয়ে ঘুরে বেড়ান গরিব দুঃখীর ঘরে। এমন ধরদ থাকতো যদি সব ধনীদের হৃদে, কাঁদত না কেউ হাউমাউ করে, জ্বলত না পেট খিদে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফের পীর সাহেব কেবলার নেতৃত্বে সোনাকান্দা দারুল হক দরবার শরীফের পক্ষ থেকে আমরা আজকে সিলেটবাসীর এই বন্যা কবলিত এই দুর্যোগের অবস্থায় আমরা সোনাকান্দা পীর সাহেবের নেতৃত্বে আমরা আজকে Sylhet এ এসেছি এবং তাদের Sylhet এ যে অঞ্চলগুলোতে আমরা এসে আমরা চিহ্নিত করেছি, ওই অঞ্চলগুলোতে যে অঞ্চলগুলোতে আপনার ত্রাণ সাধারণত আসে না, ওই অঞ্চলগুলোতে আমরা সোনাকান্দা পীর সাহেবের নেতৃত্বে আমরা এসে এখন ত্রাণ বিতরণ করব। আমরা কাছাকাছি এসে পড়েছি, ইনশাল্লাহ এই অঞ্চলগুলোতে আমরা ত্রাণ বিতরণ করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পীর সাহেব কেবলা নিজে আমাদের সাথে এসেছেন, অনেক কষ্ট করে হুজুর আমাদের সাথে এই ত্রাণ বিতরণ করার জন্য অংশগ্রহণ হয়েছেন। আল্লাহ তাআলা হুজুরকে দীর্ঘ নেক হায়াত নসিব করুক এবং এই সিলেটবাসীর পাশে এবং কিশোরগঞ্জ বিভিন্ন অঞ্চলে আরও আমাদের ত্রাণ সামগ্রী কার্যক্রম চলতেছে, ত্রাণ বিতরণ চলতেছে। তো দেখতে পাচ্ছেন যে বাড়িঘর অনেক ডুবে রয়েছে, গাছগুলো শুধু দেখা যাচ্ছে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বন্যার কবল থেকে হেফাজত করেন, সুন্দর সুস্থভাবে রাখেন এবং অতি দ্রুত অতি দ্রুত যেন আল্লাহ তাআলা এই বন্যার এই পরিস্থিতি যেন নিয়ন্ত্রণ করেন, কমিয়ে দেন। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, আমরা ট্রলারে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পথ অতিক্রম করে আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছেছি। কিছুক্ষণের মধ্যেই সোনাকান্দার পীর সাহেব কেবলা ত্রাণ বিতরণ শুরু করবেন। এখানে এসেই বুঝতে পারলাম বন্যায় কবলিত মানুষগুলোর এক মুঠো খাবারের জন্য কতটা হাহাকার। চতুর্দিক থেকে ছোট ছোট নৌকা নিয়ে, আবার কেউ কেউ নৌকা না থাকায় পানিতে সাঁতরে এক মুঠো খাবারের জন্যে ছুটে চলে এসেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সোনাকান্দার পীর সাহেব কেবলা বন্যায় কবলিত অসহায় মানুষদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছেন। সাথে রয়েছেন সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস আল্লামা মুফতি মুতালিব হোসেন সালেহী হুজুর, রয়েছেন মৌলানা সানাউল্লাহ জিহাদি হুজুর, রয়েছেন মৌলানা শিবর আহমেদ, মৌলানা মুবারক হোসাইন, মৌলানা মিজানুর রহমান মাহমুদি এবং সাথে রয়েছেন সোনাকান্দার পীর সাহেব হুজুরের বড় সাহেবজাদা আবুজর মোহাম্মদ শামসুদ্দোহা।
তো আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা প্রচার মাধ্যমে Sylhet, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা সব বিশাল একটি এরিয়া প্রচণ্ডভাবে বন্যা কবলিত হয়েছে, যার কারণে সারা দেশ থেকেই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনিও পরিদর্শন করে গেছেন। তা আমরাও আজকে এখানে এসেছি। আসলে আমরা না আসলে অনুমান করতে পারতাম না মানুষের এই দুর্দশা, দুর্গতি। এখানে ধনী এবং গরিব সব এক কাতারে হয়ে গেছে এবং ঘরের চাল পর্যন্ত পানি উঠে গিয়েছিল। যদিও আল্লাহ শুকরিয়া তিন চার হাত পানি নিচে নেমেছে। এ থেকে বর্তমানে এই অবস্থা থেকে আমরা ধারণা করতে পারি, অনুমান করতে পারি যে কি করুণ পরিণতি তাদের ছিল, পরিস্থিতি তাদের ছিল। দেশবাসী সর্ব ধরনের মানুষের কাছে আহ্বান যে আপনারা আসেন এবং চেষ্টা করবেন উপযুক্ত জায়গায় দেওয়ার জন্যে। আমরা যেখানে ঘাটে এসেছিলাম ওইখানে ইচ্ছা করলে দিয়ে দিতে পারতাম ইজিভাবে, সহজভাবে, কিন্তু আমরা খুঁজেছি যে উপযুক্ত জায়গায় দেওয়ার জন্য এবং আমরা উপযুক্ত জায়গায় এসেছি। এখানকার মানুষের অবস্থা দেখে আমরা বুঝতে পেরেছি যে এখানে একটা উপযুক্ত জায়গা। তো আল্লাহ তাআলা যেন আমাদের এই খেদমতকে আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা আমরা গুনাহগার পাপী তাপি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করেন। আল্লাহ আজকে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের পক্ষ থেকে, বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর পক্ষ থেকে এই সামান্য, একেবারেই সামান্য নগণ্য কিছু খেদমত আমরা এখানে নিয়ে এসেছি। আল্লাহ এর উদ্দেশ্য একমাত্র তোমার সন্তুষ্টি, পরকালে মুক্তি। এই উদ্দেশ্য ছাড়া আমাদের অন্তরের মধ্যে সামান্যতম অন্য কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ দয়া করে আমাদের এই খেদমতকে আপনি কবুল করে মঞ্জুর করেন। বিশেষ করে এই দুর্গত এলাকার যে করুণ অবস্থা, অতি দ্রুত আল্লাহ এ থেকে আমাদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক পানির কারণে রান্না বান্না, খানা পিনা নেই, মনে হয় যেন একটা হাহাকার। আল্লাহ তাআলা খুব দ্রুত পানি পানি থেকে, বন্যা থেকে আমাদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ পাক। আল্লাহ যারা আমাদের এই খেদমতে শরীক হয়েছেন সবাইকে আপনি কবুল করে মঞ্জুর করেন আল্লাহ পাক। আমরা আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন। দেশের প্রতিটি এরম বিপদ মুহূর্তে আমরা যেন মানুষের পাশে, মানুষের জন্য করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন আমরা দান করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের কবুল করে মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইসলাম আর মানবতা একই সূত্রে গাঁথা। ইসলাম আর মানবতা একই জিনিসের নাম। ইসলাম তো সেটাই যেটা মানবিকতার কথা বলে, মানবতার কথা বলে।
সত্যিই ইসলাম মানবতার ধর্ম।
ইসলাম মানবতার কথা বলে। আপনারা দেখছেন যাদেরকে এখন সোনাকান্দা পীর সাহেব কেবলার পক্ষ থেকে নগদ অর্থ প্রদান করা হচ্ছে, তারা হিন্দু সম্প্রদায়ের লোক। সেজন্যই ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সকলকেই ইসলাম মানবতা করে। এর দ্বারাই প্রমাণ হয়ে গেল যে ইসলাম কোনোদিন সহিংসতাকে প্রশ্রয় দেয় না।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা সোনাকান্দা পীর সাহেব হুজুরের নেতৃত্বে Sylhet আমরা ত্রাণ বিতরণ করার জন্য আসছি।
দেশবাসী, আমরা আরেকটি এলাকায় এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে এসেছি এই এলাকায় অনেক লোকেরা, অনেক লোক এখানে প্রায় আমরা এদেরকে ক্যাশ টাকা দেওয়ার জন্য ক্যাশ টাকা দেওয়ার জন্য একত্রিত হয়েছি। আমাদের পীর সাহেব হুজুর এখানে ত্রাণের পাশাপাশি ত্রাণ এবং ক্যাশ টাকা দিয়ে তাদেরকে সহযোগিতার জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। এখানে আমরা এই এলাকায় অনেকজন, এখানে প্রচুর লোক, তারাও এখানে অনেকে বাড়ি নেই, বাড়ি ডুবিয়ে গিয়েছে, পানিতে ভাসিয়ে গিয়েছে, বাড়িঘর সম্পূর্ণ একবার তছনছ হয়ে গিয়েছে। তাদেরকে আমরা এখানে সরাসরি টাকা দিয়ে ত্রাণ বিতরণের জন্য এখানে আমরা একত্রিত হয়েছি। আমাদের পীর সাহেব হুজুর সরাসরি ত্রাণ দিচ্ছেন, টাকা দিচ্ছেন, ক্যাশ টাকা দিয়ে, যেন তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে পারে। বিভিন্ন জায়গায় অর্থাৎ টঙের মধ্যে তারা মাচাই বেঁধে অনেকে থাকে, অনেক কষ্ট করে তারা এখানে অবস্থান করে। তাদেরকে আমরা সরাসরি এখানে এসে তা আমাদের ত্রাণ পৌঁছে দিতেছি। আমাদের।
আমরা এখন প্রবেশ করছি। এখন আমরা মাজারে এসে উপস্থিত হয়েছি। এখন সকলে মাজার জিয়ারত করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত সম্পন্ন হলো। আল্লাহ তাআলা ওনাদের নেক দোয়া সুতাওয়াজ্জু আমাদের প্রত্যেকেই নসিব করুক। বিশেষ করে বন্যায় কবলিত সকল মানুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আজকের এই খেদমত মানবিকতা মানবতাকে আল্লাহ তাআলা কবুল করুক, সকলকে হেফাজত করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।